প্রশ্নের মধ্যে আরো প্রশ্ন আছে, আপনাকে অনেকে প্রশ্ন করেছেন, শুধু আপনাকে দর্শকরা এই প্রশ্নটাও করেছেন যে আপনি ncp তে যান নাই কেন, আপনি নাগরিক কমিটিতে থাকলেন, ncp যখন হইলো তখন আপনি গেলেন না কেন?
খালেদ ভাই সময় যেহেতু, আচ্ছা এটা আমি বলতেছি, এটা আমি ফেসবুকে অনেক আগে ক্লিয়ার করছি, তারপর আমি আপনাকে একটু বলি।
জি জি জি
যেহেতু প্রশ্নটা আসে না, আমি ভাবছি আপনি হয়তো প্রশ্নটা করবেন, তা আমি একটু আপনার মাধ্যমে মাসুদ ভাইকে একটু কাইন্ডলি প্রশ্ন করে রাখতে চাই। আমি পুরোটা দেখি নাই, বাট যেহেতু ইউটিউবে প্রচুর ছড়াচ্ছে, Thumbnail দেখে বলেছি দেখেছি যে মাসুদ ভাই বলেছেন যে আসলে awamileague ছাড়া এই নির্বাচন ইনক্লুসিভ হবে না বা এরকম একটা কিছু।
হুম ও এটা আমার সর্বশেষ প্রশ্ন, কামাল ভাইয়ের জন্য এটা সর্বশেষ প্রশ্ন, কামাল ভাই এটা মনে করেন কিনা?
আমি আপনার মাধ্যমে বিনীত, ওকে, এইটা আমি আপনার মাধ্যমে ভাইকে যে এইটা একটু ব্যাখ্যাটা যদি উনি বলেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা আমার অবশ্যই প্রশ্ন যে কামাল ভাই এটা মনে করেন কিনা।
নাম্বার দুই, ওকে ওকে নাম্বার দুই হলো আহ এইখানে ভাই কয়েকটা ব্যাপার, যে মুচলেখা দেওয়ার যে কথাটা বললেন না মাসুদ কামাল ভাই, যে ওরা কেন মুচলেখা দিল, একটা ব্যাপার হলো দেখেন এই গণ অভ্যুত্থানের পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে, বিভিন্ন আন্দোলন করছে, এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি।
জি রাইট, আপনি যদি আপনার বলেন। জি হুম জি
কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই, আমি আমারে আজকে আপনারা যত বিপ্লবী মুডি দেখেন যাই দেখেন, আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি, নাহিদের করছি, অন্যদের করতেই থাকবো, কিন্তু এরপর আমি যেটুকু অ্যাড্রেস করব, যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো, সেই ফাঁসিটা নাহিদের হইতো, আমার আগে হইতো না,
ওয়াকার ওয়াকার সাহেবেরও হইতো, ওয়াকার সাহেবের হইতো,
হয়তো হয়তো হইতো সেটা কিন্তু মানে
ওয়াকার সাহেবের আগে হইতো না নাহিদ সাহেবের আগে হইতো, এটা নিয়ে আমার ডাউট আছে। কারণ আমার কাছে মনে হয় যে sheikh hasina র পুরা দায়টা ওয়াকার সাহেবের দেয়।
আচ্ছা সেটা ওকে, কিন্তু
উনি মনে করে না নাহিদ সাহেব এত বড় বিপ্লবী, উনি মনে করে ওয়াকার সাহেব বেইমান করছে।
আচ্ছা ওকে কিন্তু
আপনি বয়ানটা দেখেন কিন্তু।
আচ্ছা ওকে সেটা যেটাই হোক, কিন্তু সিভিলিয়ানদের মধ্যে, কারণ নাহিদ যেদিন তিন দফা মানে এক দফায় ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যুর পরোয়ানা জারি মানে সে স্বাক্ষর করেছে।
জি হুম
এখন এখানে ব্যাপার মুচলেখা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবেন আমি আপনাকে বলি। এর কারণ হলো মাসুদ ভাইয়ের উত্তরটা একটু আগে বলছে, আপনাকে বললো না যে ওনাকে আওয়ামী লীগের সময়েও ডিজিএফআই থেকে দুই তিনবার চা খাইতে ডাকছে, তো উনি যান নাই, কিন্তু কিছু হয় নাই।
হুম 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 হুম
এর মানেই হইলো ডিজিএফআই আসলে অত খারাপ না, এই আমরা যারা খারাপ মানুষ ছিলাম এদেরকে ডিজিএফআই আয়নাঘর টায়নাঘর দিয়ে হেদায়েত করে ফেলছে। কিন্তু মাসুদ ভাই ভাবেন ডিজিএফআই চা খাইতে ডাকতেছে আর মাসুদ ভাই যাইতেছে না, তাও ডিজিএফআই কিছু বলতেছে না, ওমা ডিজিএফআই কত ভালো, তাহলে এই আয়নাঘর করছে কারা?
না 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 আমি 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 আপনাকে আমি আপনাকে হাদি আমি আপনাকে একটু ছোট স্মরণ করাই দিই।
জি জি
নুরুল কবির ভাই, আমি আমার অনুষ্ঠানে অন্য কোনো কথা যেটা আমি দায়িত্ব নিয়ে করছি, নুরুল কবির ভাই আমার অনুষ্ঠানে গিয়া ডিজিএফআই রে, sheikh hasina রে, মানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন অনুষ্ঠানে এমন কথা বলছে যেগুলো আমি এখন মুখ দিয়ে কইতে পারবো না। ওই ওই কথা বলার পরও নুরুল কবির ভাইদের একটা আলাদা অবস্থান ছিল, মাসুদ কামাল ভাইদের একটা আলাদা অবস্থান ছিল, যেটার জন্য এত সহজ না কিন্তু।
খালেদ ভাই, তাহলে আমি আপনার মাধ্যমে মাসুদ ভাই শুধু মনে করাই দেই, অবশ্যই দেখেন দেখেন মাসুদ কামাল ভাইয়ের শুধু কামাল ভাইয়ের শুধু মনে করাই দেই যে উনি নাহিদের শরীরের দাগ দেখছেন কিনা, ওনার সন্তান যদি হইতো হইতো বা ভাই ভাই সারা শরীরের কি অবস্থা, কোনো মানুষ সুস্থ থাকতে পারবে?
ওকে,
নাহিদের হাজারটা সমালোচনা আমি করি, কিন্তু ভাই নাহিদের শরীরের দাগ কি দেখা যায়? তো এইটা হলো একটা প্রশ্ন, সুতরাং মুসলিমের উত্তর পাবেন।
না ঠিক আছে ঠিক আছে,
নাম্বার দুই, এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন, আমি নিজেও বলি এই সরকারে যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের, প্রথম হলো কে কে হয়েছে এই প্রশ্নটা পরে। এখন ধরেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমি বলি, আমরা বলি এই আন্দোলনের বাঁশের কেল্লা। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একদম মুক্ত হয়ে গেছে, পুরো আন্দোলন মরে গেছে, তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে, বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। কারণ আমার বাসা রামপুরে, আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্র্যাকের সামনে, ইস্ট ওয়েস্টের সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে। সুতরাং এখন কথা হলো ভাই, ধরেন দশ জন উপদেষ্টা নিবে ছাত্রদের মধ্য থেকে, তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব? বাকি যে হাজার হাজার হবে না, সেও তো প্রশ্ন তুলবে, এটা কোনো প্রক্রিয়া না। কিন্তু আমরা বরং যেটা করতে চাই, এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো, এখান তো দুইজন নেওয়া ঠিক হয় না। এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র উপদেষ্টারা তাদের সাথে আছে। কারণ যখনই তারা চাপে পড়ে কোনো অকাজ কইরা, তখন বলে আমাদের সাথে ছাত্ররা আছে। কিন্তু ছাত্ররা যে দাবি জানায় সেগুলো সে ডক্টর ইউনূস সাহেব একটা বাস্তবায়ন করে না, ক্যাবিনেটে বাস্তবায়ন করে না।
হুম।
কেন করে না? কারণ এই ক্যাবিনেটের অনেকজন উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নেগোসিয়েশন করছে।
আমারও কিন্তু তাই মনে হয়, আমারও কিন্তু তাই মনে হয় যে আপনি আপনি কি সেটা বলেন যে সাতজন উপদেষ্টাই বা দশজন উপদেষ্টাই ছাত্রদের থেকে নেওয়া উচিত ছিল?
হ্যাঁ,
এই পিক এন্ড চুজটা করা উচিত হয় নাই?
আমি মনে করি তিন ভাগের ন্যূনতম এক ভাগ, তিন ভাগের ন্যূনতম এক ভাগ ছাত্রদের মধ্য থেকে নেওয়া উচিত ছিল, এবং এখান থেকে অবশ্যই প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া উচিত ছিল
মানে বাইশ জনের, না না আমি একটু হিসাব করি, বাইশ জনের তিন ভাগের এক ভাগ মানে আপনি আট জনের কথা বলতেছেন যে ছাত্র উপদেষ্টা উচিত, সাত আট জনের।
আটজন অন্তত। এবং আমরা সেখানে প্রেস ব্রিফ করে বলেছি এইখান থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নিতে হবে মিনিমাম দুইজন।
হুম
আমাদের নারীরা আমাদের নারীরা যদি না নামতো জীবনে জুলাই সফল হতো না।
হুম হুম
একজন কই নারী শিক্ষার্থী কই, এই আমরা বলেছিলাম।
হুম
তখন আমাদেরকে বলে যে নারীরও এক্সপার্টিস আছে কিনা, তখন আমি প্রশ্ন করছি এই যে উপদেষ্টাদের মধ্যে মিনিমাম পাঁচজনের নাম বলতে পারবো যাদের কোনো এক্সপার্টাইজ নাই, তাদেরকে যদি রাষ্ট্র পালতে পারে তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে, ছাত্রীদের মধ্য থেকে উপদেষ্টা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না, ইনক্লুডেড ফিল করতাম না।
হুম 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 হুম
আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে, কওমি মাদ্রাসা এত জীবন দিছে, ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে দুইটা ছেলে, নারী শিক্ষার্থীদের মধ্যে থেকে দুইজন বা একজন, তাতে আমরা সবাই ইনক্লুডেড ফিল করতাম।
হুম হুম
এইটা না করে যেটা হইছে, এখন ছাত্র জনতা বিভাজিত হইছে।
হুম এই ইনক্লুডেড ফিল না করে এই ইনক্লুডেড ফিল না করে জনাব মাহফুজ, জনাব নাহিদ, জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন?
এখন আর জি
এবং ডক্টর ইউনূস যখন ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনে মাহফুজ সাহেবকে পরিচয় করে দিচ্ছেন, উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড।
হ্যাঁ,
যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল হচ্ছে এই যা, তখন ওনারা খুব আরাম করে মৃদু মৃদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন? ওনারা কেন বললেন না যে আমাদের ভাই বোনরা না আসা পর্যন্ত আমরা থাকবো না এখানে?
ঠিক এই কারণে আমি বলছিলাম যে দেখেন, এই জন্যই বলছিলাম যে মাহফুজ আলমের ব্যাপারে আমরা একটা পরামর্শ দিয়েছিলাম, এইটা কিছুদিন আমার মনে হয় বাস্তবায়ন হয়েছে।
হুম
যেমন আমি বলছিলাম ওনার হাত থেকে ফোন কাইড়ে নেওয়া হোক, উনি যখন পোস্ট করতে চাইবেন এটা প্রধান উপদেষ্টা দেখে পোস্টটা দিয়ে দিবেন।
হুম
এরপর উনি অনেকদিন চুপচাপ ছিল, এরপর সরকার কিছুটা নিরিবিলিও ছিল। তো এখন আমাদেরকে যদি এগুলোই চালানো লাগে তাহলে ভাই আমরা দেশ চালাইতে দায়িত্ব দিয়ে দিলি তো হয়, তাহলে আমরা দেশ চালাই।
আচ্ছা ঠিক আছে, এগুলি বাদ দেন। আসলে আমরা এখানে মাহফুজ সাহেব নাই, আপনি যদি এইটা বলেন আপনি ncp কেন করেন নাই, নাগরিক কমিটিতে আপনি ছিলেন, তারপরে আপনি ncp তে কেন আসেন নাই, আপনি আপনি ইনকিলাব মঞ্চকে আপনি যদি আর এক মিনিট দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইনকিলাব মঞ্চটা আপনি আসলে কি দেখেন, এটা কি একটা প্রেশার গ্রুপ, এটা একটা মব চালানোর জিনিস, এটা কি আসলে?
ওকে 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 আমি একদম সোজা কথা যদি বলি, আমি জাতীয়
কি বা এটা কি হইতে চায়?
এই খালেদ ভাই, আপনি যে কাজটা করছেন, এই আপনি যে কাজটা করছেন এটা হলো প্রতিবাদ জানাই। আপনি মব নিয়ে বলবেন তো, এই জন্য মবের উপর অনেক লেখাপড়া নিয়ে আসছিলাম, তিন চার পৃষ্ঠার এনসাইক্লোপিডিয়া থেকে শুরু কইরা সব নিয়ে আসছিলাম, আসলে কোনটার মব বলে। আপনার শুধু দায়িত্ব নিয়ে বলি, ইনকিলাব মঞ্চ গত এক বছরে একশোর উপরে রাজপথে প্রোগ্রাম করছে, সিরিয়াস প্রোগ্রাম।
হুম
এর একটা প্রোগ্রামে ইনকিলাব মঞ্চ কোনোদিন কারো গায়ে হাত দেওয়া তো দূরের কথা, এক টাকার জিনিস নষ্ট করছে।
ওকে,
মব যেটা একাডেমিকলি বলে প্রমাণ যদি দিতে পারেন তাহলে জীবনে আর কথা বলবো না, নাম্বার ওয়ান।
না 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 আমি আপনাকে কিন্তু না জনাব হাদি, আমি আপনাকে বলি, আমি কিন্তু আপনাকে ফলো করি, ইনকিলাব মঞ্চকে ফলো করি।
এই মব জি হুম
আমি বলতেছি এটাকে আপনি কি বলতে চান, কারণ এক একটা তো এক একটা
এটা বাংলাদেশের জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত বাংলাদেশপন্থী স্বাধীনতা সংগ্রামের টিকিয়ে রাখার জন্য একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, যেই সংস্কৃতির আমরা মনে করি পলিটিক্স is also,
ও ওকে, আপনারা কি আপনারা কি যারা আইন নিজের হাতে তুলে নেয়, আপনারা কি আইন যারা নিজের হাতে তুলে নেন তাদের বিরুদ্ধেও আপনারা প্রতিবাদ করেন? কারণ এটাও এখন একটা বড় ফেনোমেনন হচ্ছে।
হাজারবার বলছি, হাজারবার বলছি।
রাইট রাইট, এইটা নিয়েও যদি আপনি একটু বলেন আর কি।
ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে একজন যে তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেপ্তার করা হলো, এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো।
না না মানে আপনি হুম হুম হুম
আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি। আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে, এবং অবশ্যই যারা মব করতেছে এদের বিচার করতে হবে।
ফ্যান্টাস্টিক। তারপরে রাইট
কিন্তু ভাই, এই যে মব যেটা বলি, বাংলাদেশে এখন গুগল সার্চ করলে মব লাগলে খালি এক বছরের নিউজ আসে।
হুম
এই মব তো সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শাহবাগে।
রাইট রাইট রাইট, না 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 না, কেউ বলতেছে না, বল না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না।
শাহবাগের সময় দেখেন কোথাও কেউ মব বলতেছে না, সেই মব কোথায়, এটা আমরা খুঁজতে চাই।
এটা শফিক সাহেবের স্টাইল, মব না বলা, ইয়া সন্ত্রাস বলা, কিন্তু মব আসলে তাই।
ওকে ফাইন।
শাহবাগে একটা ইয়া তোলা হইতেছে, এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য, সেটা ঠিক আছে। আপনি কেন ncp করেন না সেটা যদি এক লাইনে বলতেন অনেক দর্শকের।
আমি ncp করি নাই ভাই, আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলাম।
হ্যাঁ,
যখন এটা পলিটিক্যাল ফরমেশনে যাবে তখন আমার মনে হয়েছে যে পলিটিক্যাল পার্টি জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত অবশ্যই একটা লাগবে, কিন্তু সবাই যদি পলিটিক্সে যায়, দেখুন এখন আমাকে বিএনপি গালি দেয়, আবার বিএনপি আমার কথা পছন্দ করে, জামাত গালি দেয়, জামাতও পছন্দ করে, কারণ আমরা জুলাইয়ের একটা প্রেশার গ্রুপ হিসেবে সবাইকে একতাবদ্ধ রাখবার চেষ্টা করছি।
হুম হুম ওকে ওকে ওকে।
তখন মনে হয়েছে আমি যদি নিজে একটা পার্টিতে যাই।